দেখেন অন অফ লেখা আছে, এখানে দিয়ে এদিক দিয়ে টান দিলে এটা সেলফ স্টার্ট হয়ে যাবে।
উপর দিয়ে ধরবো।
এই মৌসুমে যাদের জন্য মোটর দরকার, সাবমার্সিবল পাম্প দরকার এবং মাঠ পাম্প দরকার, তাদের জন্য পুকুরের মধ্যে ফেলবেন বা গর্তের মধ্যে ফেলবেন, তখন এগুলা ময়লা কাদা পানি সহ এটা টেনে নিয়ে আসবে। শুধু ওয়ারেন্টি না, রিপ্লেসমেন্ট গ্যারান্টি পর্যন্ত আছে। এগুলো প্রত্যেকটা মাল আপনার 3 বছরের, 4 বছর, 5 বছরের সার্ভিস গ্যারান্টি পাবেন। আপনি এগুলো হাতে করে এভাবে নিয়ে যেতে পারবেন, এভাবে আপনি ক্যারিং করে নিয়ে যেতে পারবেন।
আপনি একা ধরছেন। আর এটা জেট পাম্প, গভীর,
হ্যাঁ, এগুলো জেট পাম্প, এগুলো হচ্ছে এক গোড়া, এক গোড়া আছে, দুই গোড়া আছে, তিন গোড়া। এই যে দেখেন এটা হচ্ছে যে দুই গোড়া, এটা জেট পাম্প। এগুলো সাইজ আছে, 1 ইঞ্চি আছে, 2 ইঞ্চি আছে, 3 ইঞ্চি আছে, 4 ইঞ্চি আছে, 5 ইঞ্চিও আছে।
সেটা বলছি।
যেটা আমরা ছবি দিছি সেম মাল হলে রিসিভ করবেন, না হলে আমাদের ডেলিভারি ম্যানের থেকে আপনার টাকা আপনি ব্যাগ নিয়ে নেবেন। আমাদের দোকানে আসার সবচেয়ে সহজ পদ্ধতি হলো গুলিস্তান হানিফ ফ্লাইওভার। দেখেন আপনি জুম করে দেখেন, গুলিস্তান হানিফ ফ্লাইওভার এখান থেকে দেখা যায়।
আচ্ছা,
গুলিস্তান হানিফ ফ্লাইওভারতে 1 মিনিট ভিতরে আসেন, আসলে হাতের ডান পাশে ডাচ বাংলা ব্যাংক দেখেন, এই ডাচ বাংলা ব্যাংক, এই ডাচ বাংলা ব্যাংকের অপর পাশে আপনি দেখেন সামনের দিকে আসেন,
ডাচ বাংলা ব্যাংক। আচ্ছা
তার এই কোনায় হচ্ছে আমাদের দোকান। এই যে দেখেন মজুমদার এন্টারপ্রাইজ এবং ইনসাফ ট্রেডিং, একদম মুখেই সেন্টারে আমাদের দোকানটা, একবারে কর্নারে।
আচ্ছা, ওকে, একেবারে কর্নারে যে শুরুতে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরু করতেছি সে মহান আল্লাহ পাকের নামে, যে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাকে আপনাকে সৃষ্টি করেছেন এবং সুস্থ রেখেছেন। তারই সাথে সাথে হাজারো দরুদ সালাম প্রেরণ করছি সে বিশ্ব মানবতার নেতা, মুক্তির নেতা, যাকে সৃষ্টি না করলে পৃথিবীর একটি কণাও সৃষ্টি হতো না। আমার আপনার সকলের নবী, প্রাণের নবী, দয়াল নবী, বিশ্ব নবী রাসূল পাক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। বর্তমানে যে ইরি মৌসুম, এই ইরি মৌসুমে যাদের জন্য মোটর দরকার, সাবমার্সিবল পাম্প দরকার, বিভিন্ন ধরনের যত ধরনের মোটর আছে এবং মাঠ পাম্প দরকার, তাদের জন্য আজকে আমি একে একে সামান্য কিছু জিনিস আপনাদেরকে দেখাবো। এখন বর্তমানে ইরি সিজন, এখান থেকে সিরিয়ালে দেখেন এগুলো হচ্ছে যে যত ধরনের কনস্ট্রাকশনে কাজ করে তাদের জন্য এই মোটরগুলো অত্যন্ত প্রয়োজন। এই মোটরগুলোর কাজ হচ্ছে যে আপনি যদি ঢাকা শহরে একটা বিল্ডিং করতে যান, সেক্ষেত্রে আপনি যখন এটা পাইলিং করবেন তখন ওখানে অনেক ময়লা জমে যাবে, কাদা জমে যাবে। তাদের জন্য হচ্ছে যে এই মাঠ পাম্পগুলো, এই মাঠ পাম্পগুলো এমন একটি শক্তিশালী মাঠ পাম্প যেগুলা যে আপনি যখন কোনো পুকুরের মধ্যে ফেলবেন বা গর্তের মধ্যে ফেলবেন তখন এগুলা ময়লা কাদা পানি সহ এটা টেনে নিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা, এই দাম শুরু হয় কয় টাকা থেকে?
এটা এরকম ক্ষমতা। এগুলা হ্যাঁ এগুলা দাম শুরু হয় ৫,৫০০ টাকা থেকে শুরু।
আচ্ছা, ওয়ারেন্টি আছে কিনা?
এগুলা হ্যাঁ প্রত্যেকটা মালের শুধু ওয়ারেন্টি না, রিপ্লেসমেন্ট গ্যারান্টি পর্যন্ত আছে।
আচ্ছা
এক গোড়া হয়, দেড় গোড়া হয়, দুই গোড়া হয়, তিন গোড়া হয়, চার গোড়া হয়, পাঁচ গোড়া হয়।
আচ্ছা,
এবার কম্প্রেসর আছে, এদিক দিয়ে যত ধরনের মোটর আছে এদিক দিয়ে দেখেন আপনারা, যে এই মোটরের জগতে এ থেকে জেড পর্যন্ত যত কিছু দরকার সবকিছুই এখানে আপনারা পাবেন।
মোটর বা মেশিনারি জগতের যা আছে,
জি মোটর, এই যে এখানে দেখেন আপনি, এটাও একটা মোটর, এটাও কিন্তু এখন বর্তমানে সবচেয়ে বেশি চলে।
পেট্রোল পাম্প আর কি।
জি, এগুলো কিন্তু আপনার বিশেষ করে সেলফ দিয়ে হয়, অনেক সময় আপনার চাবি দিয়ে হয়, আবার রশি দিয়ে হয়। এগুলো হচ্ছে যে এই ধরনের কাজ।
এটাও একটা মোটর, ঠিক আছে, এগুলো পানির জন্য। যে কোনো কাজ করতে চান, আপনি বিল্ডিং করতে চান, আপনি ধানের চাষ করতে চান, আপনি যদি তরি তরকারি চাষ করতে চান, যত ধরনের জিনিস আছে এ থেকে জেড পর্যন্ত সব ধরনের জিনিস আমাদের এই একই ছাদের নিচে আপনারা পাবেন। আমরা এখন চলে যাব আমাদের দোকানে, দোকান থেকে বাকিটুকু আপনাদেরকে দেখাবো।
এইটা তো আপনাদের আর একটা শোরুম, এখানেও তো কালেকশন আছে।
জি জি
আচ্ছা, সব ধরনের আছে, কিন্তু সব ভিডিও একসাথে দেখানো যায় না।
জি
আচ্ছা, পানি তোলার জন্য যাবতীয় মেশিনারিজ কিন্তু সব আপনাদের কাছে পেয়ে যাবে।
জি
মজুমদার এন্টারপ্রাইজ, সাফায়েত ভাই সাথে আছে।
জি জি। তো আমি আপনাদেরকে ওই গোডাউনের মাধ্যমে যে মালগুলো প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখাইছিলাম, এগুলার ওই সময় কিছু কিছু প্রোডাক্ট দেখাইছিলাম। এখন এখানে আরেকটা গোডাউন আমাদের আছে, এখানের মধ্যে দেখাচ্ছি। এখন বর্তমানে কিছু কিছু অত্যাধুনিক জিনিস বাইরেছে। যারা বলতেন যে ছোটোখাটো আপনি কাজ করেন, ধরেন আপনি নিজে সবজি করেন, নিজে কৃষি খামারি কাজ করেন, ধরেন আপনার একটা মুরগির খামার আছে, গরুর খামার আছে, তাদের জন্য এই মেশিনগুলো অত্যন্ত প্রয়োজন।
আচ্ছা,
ওই কলের আপনি আবার নতুন করে বোরিং করতে হবে না, ওই কলের ভিতরেই আপনি আলাদা পাইপ ঢুকাই দিয়ে এই মেশিনগুলো লাগাই দিলে হবে।
এটা জেট পাম্প, গভীর গভীর নলকূপ বা অনেক নিচ থেকে পানি তুলতে পারে।
হ্যাঁ, এগুলো জেট পাম্প, এগুলো হচ্ছে এক গোড়া। হ্যাঁ, নিচের থেকেও উঠানো যায়। আপনি যেমন একটা কল আমাদের দেশে 60 ফিট, 80 ফিট, 90 ফিট, 100 ফিটের মধ্যে আছে, ওখানে আপনি পুরোটা ঢুকাতে হবে না, ওখানে আপনি দুইটা তিনটা পাইপ ঢুকাইয়ে আপনি এটার মধ্যে কালেকশন দিলে আপনি পানি উঠে যাবে। কেন সে এটা এগুলো এক গোড়া দিয়ে উঠবে, হাফ গোড়া দিয়ে উঠবে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে এক গোড়া। এক গোড়া আপনার সবচেয়ে কম দামি হচ্ছে যে আপনি 2500 টাকা থেকেও শুরু আছে অ্যালুমিনিয়ামের কয়েল।
মানে 2500 টাকায় এক ঘোড়া হবে,
জি, অ্যালুমিনিয়াম। তামার কয়েল নিতে গেলে সর্বনিম্ন 5500 টাকা, জলাফরা গ্যারান্টিও আছে।
আমার গ্যারান্টি থাকবে,
হ্যাঁ, গ্যারান্টি, রিপ্লেসমেন্ট গ্যারান্টিও আছে তামার ক্ষেত্রে।
তারপর
অ্যালুমিনিয়ামের ক্ষেত্রে কোনো গ্যারান্টি হবে না, অ্যালুমিনিয়ামের ক্ষেত্রে শুধু ওয়ারেন্টি হবে।
কোনো হবে ওয়ারেন্টি।
আর ওয়ারেন্টি জিনিসটা হচ্ছে যে আপনি কোনো মাল যদি নষ্ট হয়ে যায় আমরা সার্ভিসিং করে দিব, আর মালের কোনো পার্টস লাগলে পার্টস অবশ্যই আপনাকে দিতে হবে।
ওকে
আর গ্যারান্টির ক্ষেত্রে আমরা মালটা চেঞ্জ হবে না, ভিতরে যত মাল মেডিসিন লাগবে আমরা এটা বেঁধে দিব, নতুন করে আমরা লাগাই দিব, কোনো টাকা দিতে হবে না।
ওকে,
এটা হলো গ্যারান্টির ক্ষেত্রে। এগুলো হচ্ছে যে আপনার 2 স্টিক ইঞ্জিন আছে, 4 স্টিক ইঞ্জিন আছে। আপনি দেখেন এগুলোর মধ্যে এটা দেখেন এখানে লেখা আছে জাপান, এগুলো জাপান লেখা আছে।
জাপান।
কিন্তু আমি আপনাদেরকে ব্যবসায় আমরা সততার সাথে ব্যবসা করি, মজুমদার এন্টারপ্রাইজ এবং ইনসাফ ট্রেডিং। এই যে জাপান লেখা, এটা সম্পূর্ণ চায়না মাল।
আচ্ছা,
আমরা আপনাদেরকে আপনাদের ভিডিওর মধ্যে বলে দিতেছি, আমাদের দেশে বর্তমানে জাপান থেকে কোনো মোটর আসে না। ইটালির থেকে কিছু কিছু মোটর আসে, সেটা হচ্ছে যে আপনার ফেডরোলো, ওটা হচ্ছে কিছু কিছু মোটর আসে ফেডরোলো, কিন্তু কি পাম্প জাতীয় যত জিনিস আছে বেশিরভাগ হচ্ছে চায়না।
চায়না,
অনেকে দেখেন এটা খোদাই করার লেখা, এটা একটা আলাদা কভার, এই কভারের মধ্যে অনেকে অনেক অসাধু ব্যবসায়ী এই কভারের মধ্যে খোদাই করে লিখে আনছে, আয়না বলে যে এটা জাপানি। আসলে এগুলো চায়না। এগুলো এক গোড়া হয়, দুই গোড়া হয়, 3 কিলো হয়, কিলো হিসাব আর কি। আসলে মোটর হচ্ছে তো তুলনা করে 1 কিলো, 2 কিলো, 3 কিলো, জেনারেটর যেরকম এরকম আর কি।
মানে যে যেইভাবে বোঝে, কিলো দিয়েও বুঝতে পারবে, ঘোড়া দিয়েও বোঝে।
হ্যাঁ, যেভাবে বোঝে, যেভাবে যে বোঝে এইভাবে আর কি। তো এক গোড়া আছে, দুই গোড়া আছে, তিন গোড়া।
আচ্ছা,
এই যে দেখেন এটা হচ্ছে যে দুই গোড়া, এটা জেট পাম্প, দুই গোড়া জেট পাম্প।
জেট পাম্প।
দেখেন এটার মধ্যে পানিয়ার কোম্পানি লেখা আছে, কিন্তু এটার মধ্যে দেখেন মেড ইন ইটালি লেখা আছে, কিন্তু এটি হচ্ছে চায়না মাল।
আচ্ছা, এটাও চায়না।
হ্যাঁ, কিন্তু হ্যাঁ এটা হচ্ছে যে 100% কভারের মাল, এগুলো গ্যারান্টি আছে।
আচ্ছা,
আপনার মোটর তামার মাল শুরু হয়েছে 5500 টাকা থেকে শুরু, এক গোড়া 5500 আছে, 6500, এরপর দুই গোড়া, তিন গোড়া, চার গোড়া।
মোটর। আচ্ছা,
আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, আপনারা নাম্বারে যোগাযোগ করলে আপনারা এইসব ধরনের সফল মেশিন এখন আপনি দেখবেন আগের দিনে আমরা কি করতাম, আমরা ভাইয়েরা দুইটা মিলাইয়া একটা সেলো মেশিন আসলে, সেলো মেশিনের দুই মাথার মধ্যে রশি লাগাইয়া কান্দে নিয়ে বিভিন্ন জায়গা নিতাম। আর এখন আপনি এগুলো হাতে করে এভাবে নিয়ে যেতে পারবেন, এভাবে আপনি ক্যারিং করে নিয়ে যেতে পারবেন।
আপনি একা ধরছেন।
এই হ্যাঁ, এটা দেখেন আপনি আপনার ভিডিওর মধ্যে দেখাচ্ছি, এটা এই যে সেলফের মধ্যে হয়, এই যে হ্যাঁ, এই যে এখানে সেলফের মধ্যে হয়, এই যে এই যে ঠিক আছে, সেলফের মধ্যে হয়।
আচ্ছা, এই যে পেট্রোল চালিত পানির পাম্প কত কত ইঞ্চি? টান দিলে স্টার্ট নেবে। আচ্ছা আচ্ছা, এক টান দিলে স্টার্ট নিয়ে নেবে।
আর আগের দিনে ছিল কি হ্যান্ডেল দিয়ে ঘুরাইতে হইতো। এই যে দেখেন এখানে ইঞ্জিনে দেখেন দেওয়া আছে, এটা যখন এখানে দিবেন, এই যে অন আছে দেখেন, অন অফ লেখা আছে, এখানে দিয়ে এদিক দিয়ে টান দিলে এটা সেলফ স্টার্ট হয়ে যাবে।
আমি একটু পিছনে চলে যাবো, উপর দিয়ে ধরবো। ও
এদিক দিয়ে মোবিল ঢুকাবেন, এখানে মুখের সাইজ আছে 1.5 ইঞ্চি আছে, 2 ইঞ্চি আছে।
অল্প শক্তি প্রয়োগ করতে হবে, অত্যাধুনিক।
এগুলো কোনো জিনিস, এগুলো অত্যাধুনিক জিনিস। এই যে রশি দিয়ে টান দিয়ে স্টার্ট ধরে দেবে। আর আগে আমরা কি করতাম, হ্যান্ডেল দিয়ে ঘুরাইতাম, ওগুলো অনেক শক্তির প্রয়োজন ছিল, যারা শক্তিশালী তারা ছাড়া এগুলা চালাইতে পারতো না,
আচ্ছা
দেখা যায় মেশিন স্টার্ট করার জন্য 2-3 বাড়ি খুঁজে একজন লোক আনতে হইতো, এখন নিজের মেশিন নিজে স্টার্ট দিবে।
আনতে হইতো। এখন নিজের মেশিন নিজে সেলফ দিয়ে টান দিয়ে স্টার্ট ধরাই ফেলবেন। এগুলো আপনার 8,000 টাকা থেকে শুরু, 8,000 টাকা থেকে শুরু, 8,000, 10,000, 12,000।
আচ্ছা আচ্ছা,
এগুলো প্রত্যেকটা মাল আপনার 3 বছরের, 4 বছর, 5 বছরের সার্ভিস গ্যারান্টি পাবেন। 5 বছর, 6 বছরের সার্ভিস গ্যারান্টি আছে।
শুরু হয় কত থেকে এগুলো?
এগুলো শুরু হচ্ছে যে 7,500, 8,000 টাকা থেকে শুরু।
আচ্ছা, ইঞ্চি শুরু হয় কত থেকে এগুলো
সাইজ আছে, 1 ইঞ্চি আছে, 2 ইঞ্চি আছে, 3 ইঞ্চি আছে, 4 ইঞ্চি আছে, 5 ইঞ্চিও আছে।
সেটা বলছি। আচ্ছা আচ্ছা, এই ধরনের।
যেমন এটা দেখেন 2 ইঞ্চি, এই যে এটা দেখেন এটা আছে 3 ইঞ্চি, দেখেন আপনি ভিডিওর মধ্যে, হ্যাঁ 5 ইঞ্চি আছে, 3 ইঞ্চি আছে, হ্যাঁ এরকম ধরনের জিনিসগুলো আছে আর কি।
আচ্ছা, আবার 4 ইঞ্চি আছে, 5 ইঞ্চিও কিন্তু আছে। ওকে, আচ্ছা, এই মেশিনগুলো।
এগুলা হ্যাঁ এগুলা তো তেল দিয়ে চলে, এগুলো আপনি যে কোনো জায়গায় ক্যারিং করে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
এগুলো হচ্ছে এই ধরনের। তো এরকম ধরনের আরও যদি যারা খুব বড় বড় প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে মাল কেনার সহজ পদ্ধতি হচ্ছে আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ ইমোতে আপনি কল দিবেন। কল দেওয়ার পরে আমাদের সাথে দুজনের সাথে ভিডিও কলে কথা বলবেন। কথা বলার পরে আপনি আমাদের মালের প্রোডাক্ট দেখবেন, আমরা ছবি পাঠাবো, তারপরে আপনি অ্যাডভান্স দিবেন। তার আগে কোনো মালের কোনো অ্যাডভান্স দিবেন না। আর আমাদের কাছ থেকে যদি আপনারা কুরিয়ার সার্ভিসে মাল নেন অ্যাডভান্স দিতে হবে, হোম ডেলিভারি যদি নেন তাহলে আপনাদেরকে সামান্য পরিমাণে অ্যাডভান্স দিতে হবে। অ্যাডভান্স দেওয়ার পর আমরা মাল পাঠাই দিব। মাল পাওয়ার পরে মাল যেটা আমরা ছবি দিছি সেম মাল হলে রিসিভ করবেন, না হলে আমাদের ডেলিভারি ম্যানের থেকে আপনার টাকা আপনি ব্যাগ নিয়ে নেবেন। তো আজকের মতন আমরা এইসব প্রোডাক্ট নিয়ে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ ইঞ্জিনিয়ার মোহাম্মদ সাফায়েত হোসেন মজুমদার, আমার ভাগিনা হাফেজ আবু সুফিয়ান, আর ভিডিওর শেষ প্রান্তে প্রত্যেকবারে সবার কাছে যায় অনুরোধ, সারা বিশ্বের সকল মুসলমান নির্যাতিত নিপীড়িত, বিশ্বের সবচেয়ে বেশি নির্যাতিত নিপীড়িত হচ্ছে মুসলমানরা। আপনারা যারা অর্থ দিয়ে পারেন, অর্থ দিয়ে না পারেন তাদের জন্য 2 রাকাত নফল নামাজ পড়ে দোয়া করবেন। এই বলে আজকে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।